আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সূরা আসরের উপরে সামান্য আলোচনা করব ইনশাআল্লাহ। আসর হচ্ছে আসরের রক্ত, নামাজের আসর রক্তকে আমরা আসর বলি। জোহর এবং মাগরিবের মাঝখানে যে নামাজ আমরা পড়ি এটাকে আসর বলা হয়। তো এখানে সাধারণত আসর বলতে কাল, যুগ, ইতিহাস এগুলি বোঝানো হয়েছে যে আল্লাহ তাআলা কালের কসম, যুগের কসম, ইতিহাসের কসম করেছেন। তার কারণ মানুষ যদি বুঝতে চায় তাহলে অতীত থেকেই তাকে উপদেশ গ্রহণ করতে হয়। অতীত এবং অতীতের সাথে বর্তমানকে তুলনা করেই মানুষ একটা জ্ঞান লাভ করতে পারে, আর ভবিষ্যৎ সবারই অজানা। তো আল্লাহ বলেন ইতিহাসের কসম, কালের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এখন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, এটা আল্লাহ তাআলা বলছেন কালের কসম খেয়ে, এবং এটা আমাদেরকে দেখতে বলছেন ওই কালের ভিতর থেকে। আমরা যদি পিছনে আমরা দেখি যে নূহ আলাইহিস সালামের জাতি, এই জাতিটাকে আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম আল্লাহর পথে ডাকার জন্য, আল্লাহর পথে নিয়ে আসার জন্য সাড়ে নয়শো বছর তাবলিগ করেছেন। কোরআনের ভাষা হলো পঞ্চাশ কম হাজার বছর। ফালাবিসাফিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আম্মা, পঞ্চাশ কম হাজার বছর পর্যন্ত তিনি তাদেরকে দাওয়াত দিয়ে, এটা সোজা কথা নয়। আজকালকার মানুষ আমরা তো শুধু পঞ্চাশ বছরও দাওয়াতের সময় আমরা পাচ্ছি না, বালেগ হওয়ার সময় বাদ দিলে তারপর তো পঞ্চাশ বছরই সময় পাওয়া আমাদের দাওয়াতের জন্য কঠিন। কিন্তু উনি সাড়ে নয়শো বছর তাবলিগ করেছেন, তার দাওয়াতে যারা সাড়া দেয় নাই আল্লাহ তাআলা তাদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছেন যেটা মানে কিয়ামত পর্যন্ত মানুষরা ভুলতে পারবে না। এবং তার নিদর্শনগুলি এমনভাবে রেখে দিয়েছেন, অ্যারারুট পর্বতমালায় এই শতাব্দীতেই বা গত শতাব্দীতে অ্যারারুট পর্বতমালায় নূহ আলাইহিস সালামের ধ্বংসাবশেষ কিস্তি বা তার নৌকা, তার ধ্বংসাবশেষ পাওয়া গেছিল বলে এরকম তথ্য বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল। তো সময় তো শুধু তাই আল্লাহ তাআলা ইতিহাসের কসম করে বলছেন যে ইতিহাসের কসম, এখান থেকে শেখো। এই নূহ আলাইহিস সালাম থেকে আরম্ভ করে তার দশম পুরুষ ইব্রাহিম আলাইহিস সালাম, এই ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদের মোকাবেলা হয়েছে, নমরুদ ধ্বংস হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম একাই তিনি জিতে গেছেন, একাই তিনি জয়যুক্ত হয়েছেন। এগুলি কিন্তু আল্লাহর অস্তিত্বের প্রমাণ করে। দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম একটা মানুষ, তার বাবা মাও তার পক্ষে না। এইরকম একটা মানুষ যার সাথে মোকাবেলা করলো, সে লোকটা হলো নমরুদ, সারা পৃথিবীর বাদশা। তো সারা পৃথিবীর রাজা এমন এক শক্তিশালী মানুষ, এমন এক শক্তিধর, তার সাথে একটা নগণ্য মানুষ ইব্রাহিম আলাইহিস সালাম, যার বাবাও তার পক্ষে না, পরিবারের কোনো লোক পক্ষে না, এই লোকটা তার সাথে মানে যুদ্ধ করে জিতে গেল এবং সে ধ্বংস হলো, ইব্রাহিম আলাইহিস সালাম জিতে গেলেন। এগুলি আল্লাহর অস্তিত্বের প্রমাণ করে যে আল্লাহ আছে বলেই এগুলো হতে পারে। আর আমাদেরকে আল্লাহ বলছেন যে তোমরা দেখো যে ঈমান এবং আমলে সলেহ যাদের নাই তারা সবাই ক্ষতিগ্রস্ত। নমরুদ তার বাহিনী সহ নিশ্চয়ই সে ক্ষতিগ্রস্ত হয়েছে। নমরুদ বুঝে শুনে কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে গ্রহণ করে নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে জ্বালা, আগুনের মধ্যে ফেলে দিয়ে এক সপ্তাহ পর্যন্ত সে আগুনটা জ্বলতেছিল সে অগ্নিশালায়। নমরুদ যখন দেখে যে ইব্রাহিম আলাইহিস সালাম ওর মধ্যে জ্বলছে, এটা দেখাটার কারণটা হলো যে তার এক মেয়ে ছিল রাগাত, সেই মেয়ে বলছিল যে ইব্রাহিম আলাইহিস সালাম কীভাবে জ্বলছে আমি দেখব বাবা। তখন নমরুদ বলে, আরে বাবা মা কি দেখবে, এখন কি আসে, তা তো জ্বলে ছাই হয়ে গেছে, না আমি একটু দেখবো। তখন ওই দালানের উপরে উঠে ছাদে উঠে যখন দেখতে লাগলো, তখন দেখে যে ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে সুন্দর জান্নাতি পোশাক পরে বসে আছে এবং তার সাথে একজন মানুষ, সেও সুন্দর মানুষ, সুন্দর পোশাকে দুজনে আলাপ আলোচনা করছে, খুব নিরাপদে আছে। তখনই নমরুদ অবাক হয়ে বলল, নেমার রব্ব রব্ব ইব্রাহিম, যে ইব্রাহিমের রবই হচ্ছে সবচেয়ে সুন্দর রব, উত্তম রব। এবং এরপরে নমরুদ ডেকে বলেন, ইব্রাহিম তোমার ওখানে কোনো কষ্ট হচ্ছে না? তুমি থাকতে পারছো? হ্যাঁ পারি। তুমি বেরিয়ে আসতে পারো? তাও পারি। তখন নমরুদই বলল যে তাহলে তুমি ওখান থেকে বেরিয়ে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম সেই অগ্নিশালা থেকে বেরিয়ে আসলেন। তাহলে এই যে ইতিহাসগুলি নমরুদ কিন্তু বুঝেছে, তারপরও দুনিয়া এমন একটা লোভনীয় বস্তু যে এই দুনিয়ার লোভে মানুষ তার চিরকালের শান্তিকে সে হারাচ্ছে। পরকালে একটা মানুষ কোটি কোটি বছর শান্তিতে থাকবে, এই দুনিয়ার মানে ক্ষণিকের জন্য মানুষ এই কোটি কোটি বছরের সুখ শান্তি সে হারাচ্ছে। এটা অত্যন্ত পরিতাপের বিষয়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে ইতিহাসের কসম, দেখো ইতিহাস যে সমস্ত দুনিয়ার মানুষ এভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ইমান এবং আমলে সালেহ যাদের মধ্যে ছিল না তারা সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং দুনিয়ার ক্ষতি তো ক্ষতি, কিন্তু পরকালের ক্ষতিটা অত্যন্ত মারাত্মক ক্ষতি, যে সেখানে আমরা আর মরব না, দ্বিতীয় জীবনের পরে কোনো মানুষের মৃত্যু হবে না, দ্বিতীয় জীবন আমরা অবশ্যই সবাই লাভ করব, কেউ এড়াতেও পারবে না।
যে আমি দ্বিতীয় জীবনে যাব না, এমন ক্ষমতাও কেউ নাই। আমরা প্রথম জীবনে আসবো না, এটা আমাদের ক্ষমতা আছে? আমরা কি ইচ্ছা করে এসেছি? আমাদের কে জোর করে এখানে নিয়ে আসছে? আবার এখান থেকে আমাদেরকে জোর করে বের করে নিয়ে যাওয়া হচ্ছে, আবার এখান থেকে বের করে নিয়ে আমাদেরকে বরজাখে রাখা হবে, পর্দার আড়ালে জগতে রাখা হবে, সেখান থেকে আবার হাশরের ময়দানে জীবিত করা হবে এবং আমাদেরকে অনন্ত ঠিকানায় পাঠানো হবে। এ কথাগুলি চিরন্তন সত্য। কাজী আল্লাহ বলেন যে তোমরা ইতিহাসের দিক তাকিয়ে দেখো, সকল মানুষই ক্ষতিগ্রস্ত, শুধু ওই মানুষগুলি ছাড়া যারা ঈমান এবং আমলে চলে, আল্লাহর প্রতি বিশ্বাস এবং ভালো কাজ। তুমি তো বিশ্বাস করতে বাধ্য, যদি না করো সেটা হবে তোমার মানে তোমার বিবেক বিরোধী কাজ, বিবেক বিরোধী কাজ হবে। তার কারণ এই প্রত্যেকটা ঘটনাই প্রমাণ করে। নূহ আলাইহিস সালামকে তো ওরা ইচ্ছা করলে মেরে ফেলতে পারতো, কিন্তু মারতে তো পারলো না। নূহ আলাইহিস সালাম শেষ পর্যন্ত তার জনসংখ্যা কম ছিল বলেই আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের পক্ষ অবলম্বন করে তাকে সাহায্য করলেন। এমনভাবে বন্যা দিলেন যে সে পাহাড়ের উপরে চল্লিশ হাত পানি উঠে গেল। এই বন্যা দিয়ে নূহ আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করলেন। এটা কে করলো? আরব দেশে বন্যা হতে পারে, এটা কি কল্পনা করা যায়? কোনো আকল বা জ্ঞান বলে যে আরব দেশে বন্যা হবে? কোথা থেকে বন্যা হবে আরব দেশে? আরব দেশে কি করে বন্যা হতে পারে? নূহ আলাইহিস সালামের প্লাবনের পরে আজ পর্যন্ত কি আর আরব দেশে কোনো বন্যা দেখা গেছে? এই বন্যাটা কিভাবে আসলো? এইগুলি থেকেই তো মানুষের ঈমান আনা দরকার। আল্লাহ এই জন্যই বলছে ইতিহাসটাকে তুমি শেখো। আমাদের বাংলাদেশে ঝড় বৃষ্টি বন্যা হয়, আমরা কোস্টাল এরিয়ার মানুষ, আমরা সমুদ্রের বাইরে বসবাস করি, আমাদের এখানে বন্যা হওয়া বা জলোচ্ছ্বাস হওয়া এটা স্বাভাবিক। আমরা দেখতে পাচ্ছি যে বছরে অথবা দু বছর পাঁচ বছর পর পর এগুলো আমাদের হয়। কিন্তু আরবে কি এরকম কোনো জলোচ্ছ্বাস হওয়ার কোনো সম্ভাবনা আছে? অনেক উঁচু ভূমি, এগুলি সমুদ্র লেভেল থেকে অনেক উঁচু, ষোলো পনেরো ষোলো আঠারো মাইল পর্যন্ত এগুলো উঁচু সমুদ্র লেভেল থেকে এই সমস্ত অঞ্চলগুলি। কাজে এখানে এই জায়গায় কি করে এত বড় পানি, এত বড় বন্যা আসলো? এবং এটা শুধু মানব জাতি পৃথিবীতে ওই সময় দশ পুরুষে আদম আলাইহিস সালামের দশম পুরুষ হলো নূহ আলাইহিস সালাম, ওই সময় যতখানি এলাকায় মানব জাতি বাস করতো ততখানি এলাকায় এই বন্যাটা এভাবে হয়েছিল। সেটা আল্লাহ না হলে এটা কী করে হয়? তা আল্লাহকে তুমি বিশ্বাস যদি না করো তুমি ক্ষতিগ্রস্ত হবে। তা আল্লাহ বলেন ঈমান আনতে হবে, আল্লাহ আসে, এটা আল্লাহর কথা, আল্লাহকে মানতে হবে, বিশ্বাস করতে হবে। আল্লাহর কোরআন, এই আল্লাহর কোরআনের সাথে কেউ মোকাবেলা করতে পারে না। বিভিন্নভাবেই তুমি প্রমাণ করতে পারবে যে আল্লাহ আছে। কাজে আল্লাহ বলেন ঈমান এবং আমলে চলে, আল্লাহর প্রতি বিশ্বাস। এবং বিশ্বাসের ক্ষেত্রে এই শুধু মুখে বললে হবে না যে আমি আল্লাহকে বিশ্বাস করলাম, এটা না। বিশ্বাসের ব্যাপারে সূরায়ে বাকারায় যে কথাগুলো বলা আছে প্রথম পৃষ্ঠায়, বিশ্বাসের জন্য ওই কটা জিনিস আপনাকে অর্জন করতে হবে।
হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন মুত্তাকিনদের জন্য পথনির্দেশ। মুত্তাকিন কারা? এখানে দেখেন, এই মুত্তাকিন যারা মোমেন তারা, মোমেন যারা মুত্তাকি তারা, মুত্তাকি যারা মোমেন তারা। তো মোমেন এবং মুত্তাকি একই জিনিস, একই বস্তু, একই মানুষ। তো এখন মুত্তাকি কারা? আল্লাহ বলেন এক নম্বর আল্লাহ দিনে মিনুবিল গায়েব, মানে গায়েবে বিশ্বাস করবে, ওয়ুকিমুনাস সালাহ, সে নামাজ প্রতিষ্ঠা করবে। তিন নম্বর অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাকে যে জীবন সামগ্রী দান করা আছে এগুলো সে ব্যয় করবে। তারপর চার নম্বর সমস্ত আসমানি কেতাবে বিশ্বাস করবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যা অবতীর্ণ তাও এবং এর আগে যত আসমানি কেতাব অবতীর্ণ তাও সকল আসমানি কেতাবে বিশ্বাস করবে। আবার আখিরাত ইউকিনুন, এবং দ্বিতীয় জীবন আর একটা জীবন আছে, এইটা সম্পর্কে সে দৃঢ় বিশ্বাস রাখবে। এই পাঁচটা গুণ অর্জন করলে মোত্তাকি, যে মোত্তাকি সেই মোমেন, যে মোমেন সেই মোত্তাকি। তো ইমান মানে যেন এটা না হয় যে আমি আল্লাহকে বিশ্বাস করি, এটা এটা মানে ইমান না। আল্লাহকে বিশ্বাস সবাই করে, আল্লাহকে সবাই বিশ্বাস করে, এমন কেউ নেই যে আল্লাহকে বিশ্বাস করে না। কাফের বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, সবাই আল্লাহকে বিশ্বাস করে। কিন্তু ইমান আর আল্লাহকে বিশ্বাস করা এক বস্তু নয়। এটা আপনাদেরকে বোঝাবার জন্য আমি বহুবার চেষ্টা করেছি, আর এখনও চেষ্টা অব্যাহত থাকবে। তার কারণ এটাই সবচাইতে বড় বিষয়। আল্লাহকে বিশ্বাস কে না করে? দেখেন সালেহ আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, তাকে হত্যা করার জন্য সমাজের সবচাইতে নয়টা দুষ্কৃত মানুষ, সমাজের সবচাইতে নিকৃষ্ট ঘৃণিত নয়টা মানুষ আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালামকে হত্যা করার জন্য একমত হলো। ওয়াকানা ফিল মাদিনাতে তেসাতু রাহাতে ইউফসিদুনা ফিল আরদি ওয়া লা ইউসলিহুন, যাদের বিবরণ করেন আল্লাহ এমন দিয়েছেন যে ওরা নয়টা লোক পৃথিবীতে ওরা ফাসাদ করত, কখনোই ওরা কোনো ভালো কাজ করতো না। এই নয়টা লোকে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য একমত হলো। বিভিন্ন নারীদের প্ররোচনায় বিভিন্নভাবে, এটা বিরাট ইতিহাসের ব্যাপার। শেষ পর্যন্ত তারা এই কাজটা সবাই মিলে একসঙ্গে করবে, কেউ পিছপা হবে না, কেউ বিশ্বাসঘাতক ঘাতকতা করবে না, কেউ গোপন রহস্য ভেদ করবে না। এই জন্য তারা বললে কলু তাকা সমবিল্লা, তোমরা আল্লাহর নামে কসম করে নাও। তো এত বড় বদ মানুষ, তারাও আল্লাহকে মানে, তো আল্লাহকে কে না মানে বলেন? তো এখন ইমান মানে কি আল্লাহকে মানা, আল্লাহকে বিশ্বাস করা, এটার নাম ইমান? এই বদমাশরা এত বড় বদমাশ যে পৃথিবীর ইতিহাসে এরকম বদমাশ কি আছে? পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট মানুষ কারা? এই কেদার, যা আল্লাহর উট সালেহ আলাইহিস সালামের পা কেটে দিয়েছিল, আল্লাহ রসুল মেরাজে গিয়েও তার শাস্তির অবস্থা সচক্ষে দেখে আসছেন। তো এই সমস্ত মানে চরম দুষ্কৃতকারী মানুষ, চরম দুষ্ট মানুষ, এরাও দেখেন একটা কাজ করবে, আল্লাহ নামে কসম করে নাও। তাহলে আল্লাহকে তারা জানে যে আল্লাহ আছে সর্বশ্রেষ্ঠ এবং তার নামে কসম করলে সেটা আর কেউ ভঙ্গ করবে না, এটা কসমটা দৃঢ় থাকবে, এটা তারাও মনে করে। তাহলে আপনি কি মনে করেন ইমান মানে আল্লাহকে বিশ্বাস করা? ইমান মানে হলো সূরা বাকারায় মুত্তাকিনের ব্যাখ্যা যেটা বলছে, যে মুত্তাকিন সেই মোমেন, যে মোমেন সেই মুত্তাকিন।
এভাবে ঈমান আনতে হবে। তাই আল্লাহ বলেন যে ক্ষতিগ্রস্ত হবে সবাই, কারা ছাড়া? ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে সে ভালো কাজ করেছে। ভালো কাজ কি করবে? ওই ঈমানের যেখানে ঈমান সেখানেই যে বলা হয়েছে আল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আপনার প্রতি যা নাযিল হয়েছে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে তার ঈমান আনবে, এবং আপনার আগে যে আসমানি কিতাবগুলি নাযিল তার উপরে ঈমান আনবে। এই কেতাবগুলি এর উপরে ঈমান আনলে আর কোনো সংঘর্ষই থাকবে না। দেখবেন যে একটা কেতাব বলা আছে যে এই কেতাবটার টার্ম এই পর্যন্ত, এই কেতাবটার টার্ম এই পর্যন্ত, এই কেতাবের পর অমুক কেতাব মানতে হবে, ওগুলো সব ওই কেতাবেই বলা আছে। কাজে এই জন্য আসমানি কেতাবে ঈমান আনলে আপনার কোনো সমস্যাই নেই, ওখানেই আপনি পাবেন যে আপনাকে কি করতে হবে। তাওরাতের টার্ম কোন পর্যন্ত, ইনজিলের টার্ম কোন পর্যন্ত, কোনখান থেকে কোরআন মানতে হবে, কোরআনের আইন শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে, এরপরে আর কোনো আসমানি কেতাব আসবে না। এই জন্য আল্লাহ উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন কাবলেক, আল্লাহ কাবলেক বলছেন যে আপনার আগে, পরের কথা তো বলে নাই। যদি পরে আরও কোনো কেতাব আসতো তাহলে তো আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও প্রতিশ্রুতি নেওয়া হতো যে আপনার পরে কোনো নবী রসুল আসলে তার উপরে আপনি ঈমান আনবেন, তাকে সাহায্য করবেন, যেরকম অন্য সকল নবী রসুলদের থেকে এই প্রতিশ্রুতি নেওয়া হয়েছে। কিন্তু এই প্রতিশ্রুতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নেওয়া হয় নাই। কেন? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কেউ আসবে না। এটা আল্লাহ বলে দিয়েছেন যে আমি এখানে আলিয়ম আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি, নিয়ামতের সমাপ্তি ঘটিয়ে দিলাম। নিয়ামত হচ্ছে নবুয়াত এবং রিসালাত। তো এখানে আল্লাহ তাআলা দুটা কথা বলেছেন। প্রথমে বলেছেন ঈমান এবং দুই নম্বরে বলেছেন আমলে সলেহ। তো আমলে সলে বলতে আসমানি কেতাবে যে কাজগুলি করতে বলা হয় সেগুলি করার নাম আমলে সলে। আসমানি কেতাবে যে কাজগুলি বর্জন করতে বলা হয়েছে সেই নাম হলো আমলে সলে। মানে করাটাও আমলে সলে, না করাটাও আমলে সলে। করার জন্য আপনি একটা জান্নাত পাবেন, না করার জন্য আপনি একটা জান্নাত পাবেন। এই জন্য প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ তাআলা সূরা রহমানের দুইটা জান্নাতের ঘোষণা করেছেন। ওয়ালিমান খাফা মাকামা রব্বি জান্নাত জান্নাতান, রবের সামনে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে। এই কথাকে যারা ভয় করে পৃথিবীতে চলেছে তাদের জন্য দুটি জান্নাত, করার জন্য একটা জান্নাত, না করার জন্য একটা। উভয় জান্নাতেই সব কিছু নিয়ামতে ভরপুর থাকবে। আপনার দুটো বাড়ি থাকলে আপনি এ বাড়ির থেকে ও বাড়ি যাবেন, বেড়াবেন, এ বাড়িতেও আপনার যা আছে সব আছে, ও বাড়িতেও আপনার সব কিছু আছে, হুর, গেলমান, খাদেম, খুদ্দাম, বাগান, খাবার, বিছনা, আসবাবপত্র সব রেডি, এভার রেডি সব। এই জন্য আল্লাহ বলেন ঈমান এবং আমলে সলেহাত, সৎকর্ম করা, এগুলি করতে হবে। আর একটা জিনিস কি, তাওয়াসাবিল হক, সত্যের উপদেশ, তাওয়াসাবের সবর, ধৈর্যের উপদেশ দিতে হবে। সত্যের উপদেশের পরেই ধৈর্যের উপদেশ। সত্যের উপদেশ দিলেই কিছু না কিছু বিপদ আপদ মানুষের হয়।
সত্য বলতে কোরআনকে বোঝা বোঝানো হয়, সত্য বলতে আল্লাহকে বোঝানো হয়, কখনো আল্লাহকে বোঝানো হয়, কখনো সত্য বলতে কোরআন বোঝানো হয়েছে। তো আল্লাহ ইয়াকুলুল হক ও ইয়াহাদিস সাবিল, আল্লাহ সত্য বলেন, তিনি মানুষকে সরল পথ দেখান। তো অবেল হককে আনজালনা অবেল হককে নাজাল, সত্য সহকারে আমি কোরআন নাজেল করেছি, সত্য সহকারে কোরআন নাজেল হয়েছে। তো হক বলতে আমরা তাওয়াসবের হক, এই হক বলতে আমরা কোরআনকে ধরতে পারি যে কোরআন হচ্ছে সত্য, এর মধ্যে অসত্য বলতে কিছু নাই, সন্দেহ নাই, অসত্য নাই, এই কোরআন হচ্ছে সর্বশ্রেষ্ঠ সত্য। এই সত্যের ব্যাপারে আমাদেরকে উপদেশ দিতে বলা হয়েছে যে কোরআন থেকে আমরা মানুষকে বুঝিয়ে বলবো যে এই সত্য কথাগুলি যেগুলি কোরআনে আছে সবই সত্য, এই কথাগুলি আমরা বলবো। এবং এই সত্যের কথা বলতে গেলেই মানুষের উপরে কিছু বিপদ আপদ আসবে, যেমন নবী রসুল পয়গম্বরদের উপরে আসছে, যেমন মক্কার মুসলমানদের উপরে বিপদ আসে, তারাই সত্যের সাক্ষী দেওয়ার জন্যই তারা সত্যকে স্বীকৃতি দিয়েছে, আল্লাহকে স্বীকৃতি দিয়েছে, মোহাম্মদ সাল্লামকে স্বীকৃতি দিয়েছে, আসমানি কেতাব এই সত্য, এই সত্যের স্বীকৃতি দেওয়ার কারণে তাদের উপরে যে নির্যাতন হচ্ছে, এই নির্যাতনটা পৃথিবীর এটা নূতন নয়, এটা একেবারে প্রাচীনকাল থেকে দেখা গেছে যে সত্য যারা বলেছে তারা নির্যাতিত হয়েছে। তো এই সত্যের সত্যর সত্যের উপরে কাজ করতে গেলেই যেহেতু বিপদ আবার আসবে, এই জন্য বলা হয়েছে অতাওয়াসবে সবর, যে তারা যেন ধৈর্যের উপদেশ দান করে, যে সত্য বলতে গেলেই যে তার উপরে বিপদ আপদ অশান্তি জুলুম অত্যাচার আসবে, সেক্ষেত্রে সে যেন ধৈর্য অবলম্বন করে, সে যেন ধৈর্য হারা না হয় এবং সে যেন ইমান ত্যাগ না করে। এই জন্য সত্যের উপদেশ দেওয়ার পরে ধৈর্যের উপদেশের কথা বলা হয়েছে, যে সত্যের উপদেশ দিতে গেলেই দেখবেন আপনার উপর বিপদ। আপনারা দেখেন পেপার পত্রিকায় অমুক একটা মার্ডার হয়েছে কি, যে ওই প্রেমে বাধা দিয়েছিল বা ইফটিজিংয়ে বাধা দিয়েছিল, এই জন্য তাকে হত্যা করা হয়েছে। তো অহরহ আপনি দেখছেন যে কীভাবে মানে আপনি একটা ভালো কাজ, এই যে একজন মেয়র শহীদ হয়ে গেল আমি বলবো, তো এ লোক মদের বিরুদ্ধে আন্দোলন করছে, মদের নেশার বিরুদ্ধে কথা বলছে, এই জন্য তাকে গুলি করে হত্যা করা হলো। তো এই তো এই হক বলার জন্যই তো এগুলো মানুষ এখনও পৃথিবীতে সত্য বলার জন্য মানুষের জীবন যাচ্ছে। দেখেন আপনারা তাকাইয়া যে একটা লোক মদের বিরুদ্ধে কথা বলছে, এই যে এর আগে মেজর সিনহা তাকে যে হত্যা করা হলো, আমরা মনে করি যে এইসব লোকগুলি শহীদের দরজা আল্লাহ তাদেরকে দিলে দিতে পারেন, এইসব লোকগুলো কী অপরাধ করেছিল? এরা তো অন্যায়ের বিরুদ্ধে কাজ করতে যাইয়েই তো এরা তো জীবন দিল। দেখেন এখনও দিচ্ছে তো মানুষ। এই জন্য সত্য বলতে গেলেই কিন্তু সেখানে বিপদ হবে। এই জন্য আল্লাহ বলছেন যে সত্যের উপদেশ দাও, এবং সত্যের উপদেশ দেওয়ার পরে তুমি তাকে ধৈর্যের উপদেশ দাও। যেহেতু সত্যের উপদেশ যারা দিবে তাদের উপরে বিপদ আসবে। এটা এখনও আসছে, আগেও আসছে, আর ভবিষ্যতেও আসবে। একজন সত্যের জন্য, একজন সাংবাদিক সত্যের জন্য কিছু বললে তাকে নির্যাতন করা হয়। আর এই যে দৃষ্টান্তগুলো চোখের সামনে দেখছে যে ভালো ভালো মানুষগুলিকে মেরে ফেলানো, একজন আর্মির মেজর, একজন আর্মির জেনারেল, কত বড়, এদের পিছনে কত ব্যয় হয়, কত ব্যয় করলে একজন আর্মির অত অফিসার হতে পারে, জাতির কত সম্পদ তাদের পিছনে ব্যয় করা হয়। এই মানুষগুলি ভালো কথা বলার কারণে তাকে মেরে ফেলানো হলো। তো এইভাবে সত্যে সত্য কথা বলতে গেলে সমাজে বিপদ হয়। এই জন্য আল্লাহ বলছেন যে সত্যের উপদেশের সত্যের উপদেশ মাঝে দিতে হবে, এটা বর্জন করতে, ত্যাগ করতে পারবে না। কিন্তু এক্ষেত্রে যদি তোমাদের বিপদ আসে তাহলে বিপদেও যেন তারা ধৈর্য ধারণ করে। এই জন্য তাওয়াসবেল হকের পরেই তাওয়াসবের সবর, ধৈর্যের উপদেশ আল্লাহ তাআলা দিয়েছেন। তো এই জন্য আমরা এগুলি মানে মেনে চলার চেষ্টা করব। আমরা যা পারি তাই করব, একেবারেই না পারা নয়। আপনারা কি, আমরা কিছু না কিছু করতেই পারবো। আর না পারি নিজের ছেলে মেয়েদেরকে বলতে পারবো, স্ত্রীকে বলতে পারবো যে ভাই এই ছেলে মেয়েরা এটা করো ওটা করো। কাজে এটা একেবারেই যে পৃথিবী থেকে উধাও হয়ে যাবে তা না। এখন যে যেখানে পারেন সে ততখানি মানুষকে সত্যের উপদেশ দেন, ধৈর্যের উপদেশ দেন। আপনার স্কোপ, আপনার পরিধি, আপনার সীমা, আপনার জুরিডিকশনে আপনার যা পারেন তাই করেন, একেবারেই অলস হয়ে থাকবেন না। এটি হলো আল্লাহর আদেশ যে তোমরা করো। তো আমরা এ পর্যন্ত এখানে তর্জমাটা, তাফসিরটা এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কয় মিনিট?